আজকের যেটা পদযাত্রা, বিশেষত আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট ঘোষণা করেছেন, সেই বাজেটে যে লক্ষ্মী ভান্ডারের বৃদ্ধি হয়েছে পরিমাণ, এবং শুধু লক্ষ্মী ভান্ডার নয়, বিভিন্ন প্রকল্পে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি হয়েছে, আশাকর্মীদের হয়েছে, যুবক যুবতীদের জন্য একটা ভাতার অ্যালটমেন্ট হয়েছে।
আমাদের জননেত্রী, আপনারা জানেন, 2021 সালে নির্বাচনের আগে বলেছিল যে দ্বিতীয়বার যদি ক্ষমতায় আসি।
সেই যে জনমুখী বাজেট, সেই বাজেটের জন্য আজকে দুবরাজপুরের মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে মিছিলে হেঁটেছেন, এসেছেন, শুধুমাত্র এই জন্যই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়ার জন্য। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু যে লক্ষ্মী ভান্ডারের যে বর্ধিত টাকা, সেটা কিন্তু গতকাল থেকে তাদের অ্যাকাউন্টে ঢুকেও গিয়েছে। শুধু নয় যে ঘোষণা নয়, মানে কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যে কথা দিয়েছেন সেদিন দাঁড়িয়ে, এবং গতকাল থেকে আমরা দেখতে পেয়েছি সমস্ত মায়েদের বোনেদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ইতিমধ্যে ঢুকে গিয়েছে। যার জন্য আজকে আমার শহরের মা বোনেরা রাস্তায় নেমেছেন, রাজপথে নেমেছেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য, প্রণাম জানানোর জন্য।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আপনারা জানেন, 2-3 দিন আগে যে নবান্ন থেকে যে ঘোষণা করা হয়েছিল, প্রত্যেকটা মা বোনেদের লেগে যারা 1000 টাকা পায় তাদেরকে 1500 টাকা দেওয়া হয়েছে, যারা 1200 টাকা পায় তাদেরকে 1700 টাকা দেওয়া হয়েছে। শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জননেত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ। গত 2-3 দিন আগে যে নবান্ন একটা ঘোষণা হয়েছিল।